নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ অসাধারণ একটা কনসেপ্টের ভিডিও নিয়ে এসেছি। নতুন বছর, সকলকে শুভেচ্ছা, নতুন বছরে সকলকে শুভেচ্ছা। নতুন বছরে ঝটপট বাজারে যাবেন আর নতুন জামা কাপড় যেমন পরে আছেন বা কিনবেন বা কিনেছেন, তার সঙ্গে সঙ্গে দু চারটে নতুন গাছ হয়ে যাক না, সেই গাছগুলোকে এনে এই গরমে কি মাটি তৈরি করবেন বা কিভাবে বসাবেন, কত ইঞ্চি টব দেবেন, কতদিন বাড়িতে রাখবেন, এই রকম নানান খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের ভিডিও। তাই ভিডিও তো ভালো লাগবেই, তার সঙ্গে সঙ্গে বলে রাখি বেশ কটা দিন ধামাকা ভিডিও হতে চলেছে। প্রত্যেকটা নার্সারি অফার দিচ্ছে কিন্তু নতুন বছরের জন্য। প্রত্যেকটা নার্সারিতে গাছ গিফট রাখছে ভীষণ সুন্দর করে। তাই Green Friends ফলো করতে কিন্তু ভুলবেন না রেগুলার হিসাবে। আর অতিরিক্ত গরমে গাছকে হালকা পাতলা খাবার দিন, গাছকে হালকা করে যত্ন করুন, এটুকুই তো টিপস থাকবে সব সময়। ছাদ বাগানে নতুন কিছু হবে না, নতুন কিছু আসবে না, নতুন নতুন ফুল আমরা দেখতে পাবো না, এটা হতেই পারে না। এই নতুন ফুল কিন্তু আহ মানে এই এসছে এখন দীর্ঘদিন পর্যন্ত লাস্টিং করবে। আজ দেখাবো একটু অন্য রকমের একটি ভিডিও। মাটি তৈরির পর এইরকম ফাঙ্গাস কি করে হবে আর কেনই বা হবে, ফাঙ্গাস হওয়া ভালো না খারাপ, ঠিক তারপরে আমরা রিপোর্টিং না করার পরেও সুন্দর একটা সুস্থ সবল গাছ তৈরি করব এবং সেই গাছে দ্রুত কুঁড়ি কিভাবে আসবে আর ব্রাঞ্চ প্রচুর কি করে হবে আর কি ট্রিটমেন্ট বা করব। বাজার থেকে আমরা শুধুমাত্র কয়েকটা ধরনের গাছ কিনি তা নয়, বিভিন্ন ধরনের গাছ কিনি। এই ধরনের কিছু সাকুলেন্ট হতে পারে, নয়নতারা হতে পারে, একদম বীজের গাছ, কাঠচাপা হতে পারে, কিংবা বোগেনবেলিয়া হতে পারে। বোগেনবেলিয়ার প্রতি মানুষের ক্রেজ প্রচুর, সেই রকম যে যেটা ভালোবাসে। কেউ অর্কিড কিনছে তো কেউ চাইছে যে এই ধরনের একদম কাঠচাপা, কেউ চাইছে গাছে এরকম ফুল থাকবে, সুন্দর গাছের কচি কচি পাতা ছাড়বে, তো সেই গাছের পছন্দ করতে পারে। এই গাছগুলো কেনার পর এদের যত্ন কি হবে, বসাবো কিভাবে, কত ইঞ্চি টবে দেব, কতদিন পরে বসাবো, চলুন জেনে নিই খুঁটিনাটি বিষয়গুলো। মনে হচ্ছে একই গাছে দুরকম ফুল।
না, এটা কিন্তু আলাদা আলাদা দুটো গাছ, দুটো ডাল একসঙ্গে এসে মিলিত হয়েছে দুদিক থেকে দুজনে। ধরুন গাছ কিনে নিয়ে এসেছি, গাছ কেনার আগে সবসময় আমাদের কাছে মাটি মজুদ থাকবে, তৈরি করা থাকবে। যারা গাছ করছেন তাদের বলবো যে এই মুহূর্তে সোজাসুজি আপনারা এনি টাইম বা সব সময়ের জন্য মাটিটা তৈরি করে ফেলুন। যেমন ধরুন আপনারা ঠিক বর্ষার আগে আগে বা বর্ষার পরেই আপনারা চন্দ্রমল্লিকা বসাবেন বা শীতের গাছ বসাবেন, তার মাটিটা এখন থেকে তৈরি করে রাখুন। সেটা যে কোনো মাটি, যা কিছু খুশি মেশান, কিন্তু তৈরি করে রাখুন আগে। এই যে উপরে সুন্দর করে ছত্রাক পড়েছে, আমরা দেখেই মনে হবে যে না এটা মাটিটা গন্ডগোল আছে বা কিছু, কিন্তু না, একদম পিওর নতুন মাটি এটা আমি তৈরি করেছি এবং এই মাটিটা আমি বানিয়েছি না হলেও দেড় থেকে দু মাস আগে। তো এই মাটিটা আমি কি কি মেশালাম, সব থেকে ভালো মাটি তৈরি করতে হবে। একদম প্লেন দোআঁশ মাটি আছে এর মধ্যে, ধরুন সিক্সটি পার্সেন্ট, সিক্সটি মানে ষাট ভাগ এখানে আছে প্লেন দোআঁশ মাটি। মাটির সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট আছে vermi compost, twenty percent vermi compost. Cocopeat আছে এর মধ্যে ফাইভ পার্সেন্ট, ময়েশ্চারটা রাখার জন্য কোকোপিট এখানে আমরা দিয়েছি ফাইভ, মাত্র ফাইভ পার্সেন্ট, মানে সামান্য পড়েছিল কোকোপিট, সেটা দিয়ে দিয়েছি। আর এখানে মেশানো হয়েছে সিন্ডার, টেন পার্সেন্ট সিন্ডার মেশানো হয়েছে, যাতে জলের ড্রেনেজটাও ভালো থাকবে, ময়েশ্চার থাকবে, ড্রেনেজ ভালো থাকবে। গাছ ময়েশ্চার পছন্দ করে, অর্থাৎ ভেজা ভেজা অংশ, কিন্তু জল জমে থাকা পছন্দ করে না, সেটা যে কোনো গাছের ক্ষেত্রে হতে পারে। আমরা বাজার থেকে যে গাছ কিনে আনছি, অনেক সময় এরকম নিচ থেকে শিকড় ঝোলে, তো অনেক সময় এরকম শিকড় ঝোলে না। আমরা পিপি প্যাকেটের গাছগুলো কিনলে এখন বুঝতে পারি, তবে এটা সব গাছের জন্য নয়, শুধুমাত্র বোগেনভিলিয়াতেই বেশি করে। পিপি প্যাকেটের এই এই এর মধ্যে দেখতে পাবো যে প্রচুর অসংখ্য শিকড়। তবে গাছ, যে কোনো গাছ বসানোর আগে আমরা ভালো করে এই পিপির প্যাকেটে হোক কিংবা টবে হোক, গ্রো ব্যাগে হোক, তার মাটিটা যেন শুকনো থাকে। আমি এই জবা গাছ নিয়ে কথা বলবো, আগে একটা বিষয় কথা ক্লিয়ার করে নিয়ে তারপরে আর একটা কথা বলবো, মানে চিন্তা নেই, মানে যখন বলেছি ভিডিওতে যা যা দেখানোর সব কিছু দেখাবো, তবে একটু ধৈর্য, মানে সময় লাগবে এই আর কি। তো যাই হোক, এই প্রথমে মাটি, সিন্ডার, কোকোপিট, ধরুন কোনো একটা জিনিস আপনাদের নেই, চিন্তার কোনো কারণ নেই। সিন্ডারের জায়গায় বালি দিয়ে দিন, কোকোপিটের জায়গায় পাতা সার দিয়ে দিন, কিছু না কিছু তো পাবে। ভার্মির জায়গায় গোবর দিয়ে দিন। তবে এর সঙ্গে যেটা মেশাবেন সেটা হলো হালকা করে শিংকুচি মিশিয়ে দেবেন, ওই এক একটা টবে এক চামচ অনুযায়ী। ধরুন এক বস্তা মাটি করছেন তো দু চার মুঠো বেশি বেশি করে দিয়ে দিলেন, শিংকুচি দিলেন। যেটা খুব ইম্পর্টেন্ট, এই গাছগুলো বসানোর সময় সেটা হলো এই মাটিতে মাইকোরাইজার কিংবা টাইকোডার্মা ভিরিডি মিশিয়ে দেবেন। উপকারী ফাঙ্গাস, এরা খুব দ্রুততার সঙ্গে গাছকে মরতে দেয় না এবং প্রচুর উপকারী ফাঙ্গাস ব্যাকটেরিয়া এগুলো তৈরি করে টবের মাটিতে, ঠিক আছে? তো এবার এই এই জিনিসগুলো মেশালে টাইকোডার্মা এবং মাইকোরাইজার টবের মাটিতে কোনো রাসায়নিক অর্থাৎ সুপার ফসফেট এইসব কিন্তু মেশাতে পারবেন না বা মেশানো যায় না, তাহলেও কাজ করবে না। তো চলুন সোজাসুজি আমরা একটা গাছ বসিয়ে দেখি। তো এই কাঠচাপাটা বহুদিন ধরে ধরুন এই টবের মধ্যে আছে, দেখা যাক না শিকড় এসছে কি না এসছে। বাজার থেকে ধরুন কিনে নিয়ে এসছি। তো এই গাছটা অনেকে আছে ছাড়াতে পারে না, তাদের দেখায়। ধরুন এটা একটা জায়গা, এরকম টুক করে জাস্ট আমি এক হাতেই দেখাচ্ছি। এই দেখুন, এই যে মাটিটা যদি শুকনো থাকে তাহলে এই ঝুট করে চলে এলো, তলায় শিকড় এসছে, সাইড দিয়ে এমন কোনো রুট বাউন্ড হয়নি যে আমাদেরকে রিপোর্টিং করতেই হবে, মানে না রিপোর্টিং করলেও চলবে। অর্থাৎ বাজার থেকে আমরা যখন কোনো গাছ কিনে আনি, আগে ভালো করে বুঝতে হবে তলার থেকে শিকড় ছেড়েছে কিনা। যদি শিকড় ছাড়ে তাহলে করে দিন এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে। আর যদি শিকড় না আসে বা গাছের পাতাগুলো, এই পাতাগুলো দেখবেন ছোট ছোট সবে বেরোচ্ছে, কার্লি পাতা, কার্লি ভ্যারাইটি এটা, তাহলে কিন্তু এটা রিপোর্টিং না করলেও চলবে। মানে তড়িঘড়ি করতেই হবে এ নেই সঙ্গে সঙ্গে, এমন কোনো মানে নেই। আপনি অপেক্ষা করবেন ওয়েদারে, যেহেতু এখন গরম ওয়েদার, তাহলে আপনি একটু অপেক্ষা করবেন ওয়েদারে, যে ওয়েদারটা কবে নরম হচ্ছে, সেই ওয়েদার নরম হলেই সঙ্গে সঙ্গে করে দেবেন। দেখলেন দু চার দিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ওয়েদার আছে, বৃষ্টি হবে, সেই রকম। আমি একটা এখানে ছয় ইঞ্চি টব নিলাম। এখানে যতগুলো গাছ আছে চাইলে আমরা সব কটাকেই ছয় ইঞ্চি টবে করব। অনেকেই আছেন যে ছয় ইঞ্চি কেন করব, আট ইঞ্চি টবে করব, দশ ইঞ্চি টবে করব। তবে না, গাছের যত রুট বাউন্ড হবে, যত শিকড় বাউন্ড হবে, তত কিন্তু মাটিতে বসানো টবের কাছে বসানো আলাদা ব্যাপার। টবে এইটুকু অংশে জল ভর্তি করে দেবেন, জল রয়ে যাবে। কিন্তু যদি জমিতে বসান এই গাছটাকে, বালতির পর বালতি জল ঢেলে দিন, সেই জল আশেপাশে সরে যাবে, সরে যাবে, সরে যাবে। তাই আমরা টবের গাছ সবসময় একটা নিয়মে বসাবো, নিয়মের মধ্যে রাখবো। এবার আসি ছয় ইঞ্চি একটা টব। এই ছয় ইঞ্চি টবে আমি দুটো গাছ বসিয়ে দেখাবো। তলায় প্রচুর হোল আছে, পুরোনো টব বলে বোঝানো বোঝা যাচ্ছে না। আমি তারপরেও প্রচুর খোলাম কুচি দেব। একটা, দুটো, তিনটে। এর তলায় শুধু সিন্ডার দেব কিছুটা, শুধু সিন্ডার। যদি সিন্ডার না থাকে আপনারা চাইলে বালি, মোটা দানার বালিটা দিয়ে দিতে পারেন। আমি এখান থেকে এক মুঠো মাটি দেব, তৈরি রেডি মাটি। গাছটাকে জাস্ট লেবেল করে বসাবো একটা লেভেলে। উপকারী ফাঙ্গাসযুক্ত মাটি আমরা দিয়ে দিই। গাছটা বসানোর পর ভরপুর জল দিয়ে দেবো। আপনাদের সামনে গাছ বসানো হলো, জল দিয়ে দিলাম। মোটা গ্রো ব্যাগে থাকলেও ব্লেড কিংবা কিছু দিয়ে সেটাকে কাটার চেষ্টা করবেন, মানে এটাকে বাঁচানোর চেষ্টা করবেন না। অনেকেই আছেন যে গ্রো ব্যাগগুলো বাঁচানোর চেষ্টা করেন, সেখানে গাছটা হিতে বিপরীত হয়, অর্থাৎ নষ্ট হয়ে যায়। আমরা এই গাছটা দেখলাম যে একটা দুই ইঞ্চি আড়াই ইঞ্চির পিপিতে আছে, আমি এই গাছটা পাঁচ ইঞ্চিতে বসাবো, ঠিক আছে। প্লাস্টিক টব ব্যবহার করছি এই কারণে, আপনারা মাটির টব ব্যবহার করবেন। মাটির টব সব সময়ের জন্য ভালো, কেউ বলুক বা না বলুক, ঠিক আছে, যা কিছু হয়ে যাক মাটির টবই ভালো। তলায় বেশি করে একটু সিন্ডার দিয়ে দিলাম। সবসময় গাছের রুট যত দ্রুত ছাড়বে তত দ্রুত কিন্তু গাছ উপরে বৃদ্ধি পাবে, এটা মাথায় রাখতে হবে সবসময়ের জন্য। আমি বিভিন্ন ধরনের পরিচর্যা এনি টাইম বলে থাকি, ঠিক আছে। চাইলে এরকম একটা লাঠি নিয়ে জাস্ট সাইডগুলো, ঠিক আছে, ভরপুর জল দিয়ে দেবো, ব্যাস গাছ বসানো কমপ্লিট, সিম্পল। সঙ্গে সঙ্গে নয়, মানে দু চার দিন দেরি করে বসালেও হবে। এই গাছগুলোকে হ্যাঙ্গিং করে দেওয়া যেতে পারে, এখানে হ্যাঙ্গিং টবও মজুদ আছে, চাইলে আমি হ্যাঙ্গিং করে দিতে পারি। আর এই দুটো দেখাচ্ছি না, যে কোনো যে কোনো ছোট পাত্রেতে হ্যাঙ্গিং করে দিতে পারেন এগুলো, সেরকমই যেরকম দেবেন সেরকমই হবে। এই দুটো দেখাচ্ছি না কারণ কত বড় ভিডিও বানাবেন, যদিও গ্রিন ফ্রেন্ডসের দর্শকরা সবাই বড় ভিডিও দেখতে পছন্দ করে। ভালো করে খেয়াল করুন এটা কতটা খালি। এটা একটা এক বছর পুরনো গাছ, এই গাছে আমি আহ কোনো রকমভাবে রিপোর্টিং করিনি গাছটাতে। যেটা করেছি, কুড়ি দিন পঁচিশ দিন আগে এই গাছটার মাটির থেকে এখান থেকে দুই ইঞ্চি মতন মাটি তুলে নিয়েছি, অর্থাৎ এখানে যে দাগ আছে এই দাগ পর্যন্ত মাটি ছিল, সেটাকে উঠিয়ে নিয়েছি, শিকড় সহ উঠিয়ে নিয়েছি। এবারে এর ভালো করে ডাল কাটিং করে দিয়েছি, সেটা দেখতেই পাচ্ছেন যে আমি ডাল কাটিং করেছি। ডাল কাটিং করার পর যেটা করেছি কুড়ি দিন আগে, সেটা হলো ভালো করে সর্ষের খোলে জল একবার দিয়ে দিয়েছি, ঠিক আছে। দেওয়ার পরে আর এই গাছে কিছু করিনি, যেটা করেছি সেটা হলো গাছগুলোকে খালি স্প্রে করেছি ডালে ডালে স্প্রে করাতে যতটুকু ডাল জল পড়েছে এখানে, সেই জলটা মোটামুটি এখানে কন্টিনিউ রয়ে গেছে, ঠিক আছে। তো গাছ নর্মালি ডাল ছেড়ে দিয়েছে, ব্রাঞ্চ ছেড়ে দিয়েছে। অনেকেরই আছেন যে রিপোর্টিং করার সমস্যা, বয়সজনিত কারণ, টাইম, সময়, ব্যস্ত ছিলেন, তারা এটা করতে পারেন। হ্যাঁ, আজকে ডেটে দাঁড়িয়ে করতে পারেন, কোনো চাপ নেই, ফুল দেরি করে আসবে এই আর কি। ভালো করে যদি ডালপালা নাও কাটেন তাহলে এটাও করতে পারেন। এখান থেকে মাটি তুলে নিলেন, দশ দিন পনেরো দিন থাকলো, তারপরে ডাল কাটেননি, তারপরে দশ দিন পনেরো দিন পর এরকম সারযুক্ত মাটি জাস্ট এখানে দিয়ে দেওয়া হবে। আবার দুই ইঞ্চি যেমন মাটি তুলেছিলাম, আবার দুই ইঞ্চি মাটি এখানে ভরে দেওয়া হলো, ঠিক আছে। দিয়ে গাছের যেরম যত্ন করি, যেরম যত্ন বলি, সেই রকমই, অন্য কিছু নয়, ঠিক আছে। অনেক কিছু ভাবি, অনেক কিছু করি, কিন্তু গাছ যে সহজে হয় সেটা, এই এই ধরুন ফ্রেশ গাছ আছে, নতুন নতুন পাতা কুঁড়িয়ে আসছে, এ গাছের এখন প্রয়োজন শুধুমাত্র জিরো জিরো ফিফটি, অর্থাৎ জিরো জিরো ফিফটি যদি স্প্রে করি গাছে কুঁড়ি আরো আসবে, অনুখাদ্য অর্থাৎ ভিটামিন স্প্রে করব, গাছের পাতায় কোনো রকম দাগ না আসে, গাছের এই যে ফুল দেবে প্রচুর, এনার্জি নষ্ট না হয়, তার জন্য ভিটামিন আমরা ব্যবহার করব, যেটা মানুষের লাগে সেটা করি, ঠিক আছে। আর জল যাতে না বসে সেরকম ভাবে মাটি তৈরি করব, সেইভাবেই খেয়াল রাখবো। বাস এইটুকুই যত্ন, আর কিছু নয়। চলুন এখানেই শেষ করি আজকের ভিডিও।